Google ম্যাপের শর্টকাট দেখা চক্করে কোথা কোথা দিয়ে যে যেতে হচ্ছে তার ঠিক নেই। ম্যাপ যে কোথা থেকে কোথা থেকে রাস্তা দেখাচ্ছে, সব ট্রেন লাইনের পাশ দিয়ে তখন থেকে যাচ্ছি। খালি মাঠ, খালি গরু দেখতে পাচ্ছি, ছাগল দেখতে পাচ্ছি, ভেড়া দেখতে পাচ্ছি, রাস্তায় পটি করে দিয়েছে। কোথায় রাস্তা ভাই, এদিকে কোথায় ঢুকে যাচ্ছে জানি না। ঢালাই রাস্তাটা ধারে দেখছি কি গার্ড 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 করা, কি আছে ধার দিয়ে? I think rail line আছে, কারণ কি ট্রেন লাইনের তোমার এ দেখতে পাচ্ছি, হাই এক্সটেনশন তার দেখতে পাচ্ছি আমি। এই কোথায় আছে আমি জানি না, আইডিয়া নেই কোনো। এই রাস্তাটা পুরো অন্ধকার ছিল একটু আগে, এখন তো দেখছি লাইট ফাইট দিয়েছে বেশ ভালো। তো ক্যামেরাটা অন করিনি। এই রাস্তাটার নাম আমি জানি না, ঠিক আছে, ম্যাপেও দেখাচ্ছে না ভাই কি রাস্তা কি জানি। যাচ্ছি তো ম্যাপে ভালো করে দেখলে বুঝতে পারবো, আমি দেখিনি। আমি গিয়ে টিএন মুখার্জি রোডে কানেক্ট হবো, ঠিক আছে, ওই টিএন মুখার্জি রোডের দিকে যাচ্ছি, কিন্তু এই রাস্তাটা কোথা দিয়ে যাচ্ছি জানি না আমি। ম্যাপ মারা আছে, এবার যেদিকে যাবে সেখানে নিয়ে যাবে। টিএন মুখার্জি রোড মেরেছি, পৌঁছাতে পারলে আমি চলে যাবো। এই দেখো অন্ধকার, এখানে আবার লাইটটাই খারাপ হয়ে গেছে পোস্টের, ওই টুং করে জ্বলছে, জ্বলছে না, অন্ধকার। এ কোথাকার রাস্তা রে ভাই, ঢালাই রাস্তা, দুধারে জলামলা দেখতে পাচ্ছি খালি। কোথা দিয়ে যাচ্ছি বস? ওরে ভাই সাব কি রাস্তা ভাই। আর শীতকালে এই অন্ধকারে এরকম রাস্তা দিয়ে যেতে এই বাবা কে আবার আগুন জ্বালিয়ে রান্না করছে, রাস্তাতে রান্না করছে কে? এই দেখো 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 দেখো, বাচ্চাটা কোলে নিয়েছে এমন। আমার ডান দিকে রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা এদিক দিয়ে রাস্তা আছে, রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা আছে, একদম বাজার।
ও বাজার যাবো, হ্যাঁ ঠিক আছে। ও কি বাজার কি জানি যাচ্ছি। এই দেখো google map করতে করতে রাস্তা দেখায়, দেখি হাই ঢালাই রাস্তায় আসছিলাম ঠিক আছে, এবার এখান থেকে কোথায় যে ঢোকালো তার ঠিক নেই। বস কি করছো বস? এই বস, এই দেখো দেখো রাস্তা আছে তো বললো, এরম রাস্তা না বলে এটা কি রাস্তা বস? খেপে গেছে পুরো অফরোড পুরো একদম। এই রে, এই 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 ওয়ে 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 কি রাস্তা ভাই, পুরো যেন পাহাড়ের রাস্তাগুলো যেমন হয় অফরোডিং, সেরকম রাস্তা এখানকার। কোনো রাস্তা ফাস্তা কিছু নেই, কি নাইটের রাস্তা না কিছু, পুরোই দেখো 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 কোত্থেকে কুকুর, এটা বাঘ না বেরিয়ে চলে আসে। ও এখানে বাঘ থাকে না, না সরি, বেশি উত্তেজিত হয়ে বলে ফেলেছি। যাই হোক, কোথাও না কোথাও কিন্তু রাস্তাটা উঠবে। আমাদের গুগল পেজই জয় ভাই, কোথা থেকে কোথা থেকে রাস্তা দেখায় ভাই। ওই ওই এই রে এই রে, ওই তো বাইক আসছে একটা, কার মন্দির আবার শ্রী শ্রী বড় মা নাকি লেখা আছে, নৈহাটির বড় মা নাকি রে ভাই।
ওরে বাবা, এ তো জঙ্গল পুরো, ওরে বাবা, এটা পুরো জঙ্গলে চলে এসেছি আমি রাত্রিবেলা। ওরে বাবা, এটা একটুও লাইট নেই, আমার গাড়ির লাইটটাই পড়ছে, এই একটা লাইট জ্বলছে। ওরে বাবা, কোথা দিয়ে কোথা দিয়ে রাস্তা ভাই, আমাকে মেরে না দেয় কেউ।
কন্ট্রোল.
ওই দেখো এখানে রাস্তা আবার খেয়ে ফেলেছে। কোথা দিয়ে কোথা দিয়ে রাস্তা দেখাচ্ছে বস, পুরো জঙ্গল জঙ্গল দিয়ে যাচ্ছি ভাই। এরম রাস্তা বাপের জন্মে না আসে। এই দেখো আবার কি রাস্তা, এটা রাস্তা, এটা কি ম্যাপ কোথা দিয়ে নিয়ে যায়? তো লোকের বাড়ি পাচ্ছি, আদৌ কি উঠতে পারবো তো নাকি কি জানি বস, কি জানি কোথায় ঢুকে বললাম রে ভাই, এটা পুরো জঙ্গল, এটা রাস্তা দেখতে পাচ্ছি না আমি আর। এই কেলে করেছে, এবার রাস্তাটা কোথায় হারিয়ে গেলাম তো রে ভাই আমি। না একটা রাস্তা দেখছে উঠেবে, হ্যাঁ মেন রাস্তা উঠে যাই, একটু রিস্ক নিয়ে যাওয়া হবে, ভাগ্যে দেখা যাবে। কোন জঙ্গলের শত্রু, কোথায় ঢুকে গেলাম রে ভাই। ভাই এটা কোথায় চলে এলাম, আর রাস্তা পাচ্ছি না, রাস্তা শেষ। এ তো মহা মুশকিলে পড়ে গেলাম, আর রাস্তা নেই। এটা রাস্তা, আমি যাব না, বহুত রিস্ক হয়ে যাবে, রাত্রিবেলা রিস্ক হয়ে যাবে, আর যাই না, রাস্তা শেষ। ঘুরিয়ে নিই, দেখছি অন্য গলি দিয়ে বেরোনো যায় কিনা, কাউকে জিজ্ঞেস করতে হবে রে। এই জন্যে Google Map এ বাইক মারতে নেই, যেটা রাস্তা দেখায় সেটা দিয়েই যেতে হয়। শর্টকাট ছ কিলোমিটারের জায়গায় চার কিলোমিটার করতে গেছি, ব্যাস এরকম রাস্তা দেখিয়ে দিয়েছে, সেই তো বেড়ে গেল আমার রাস্তাটা। এটাই মনে হচ্ছে রাস্তা, হ্যাঁ হ্যাঁ এই রাস্তা দিয়ে যেতে হবে, এটা দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ লোকের বাড়ি আছে এখন, রাস্তা আছে, লোকের বাড়ি যখন আছে রাস্তা আছে নিশ্চয়ই, ওটাই আর কি। ওই টিএন মুখার্জি রোড, মেন যে রাস্তা টিএন মুখার্জি রোড, মাখলার দিকে যাবো, উত্তরপাড়া। আচ্ছা ওই মেন রাস্তায় উঠলেই হবে আমার। ঠিক আছে ঠিক আছে, thank you thank you, ঠিক আছে thank you.
ঠিক আছে, এই রাস্তাটাই হবে তার মানে। ওরে বাবা, কোথা দিয়ে কোথা দিয়ে ম্যাপ দেখাই ভাই, আমার মুখের পার। ওরে বাবা ভাই, আমি যাবো না এদিক দিয়ে, রাস্তা শেষ দেখাচ্ছে, এদিক দিয়ে দেখি। হ্যাঁ, এটা ঠিক দেখাচ্ছে এবারে, এবার ঠিক পৌঁছে যাবো। ছটা দুয়ে পৌঁছানোর কথা, সেই জায়গায় ছটা পাঁচ এখন বাজে। শর্টকাট রাস্তা চক করে বটকাট হয়ে গেছি আমি। ও ফাইনালি ভাই গলি থেকে মেন রাস্তায় উঠেছি। ও বহুত বাঁচান বেঁচে গেছি ভাই। চলো টাটা, এবার চিনে গেছি রাস্তা আমি, এবার ম্যাপ লাগবে না আমার। কোথায় কোথায় আমি আসি ভাইয়া। ও।